হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এপক্সি কাস্টার পুটিং স্পেচার এবং এপক্সি কাস্টার পুটিং মারার জন্য যে গান মেশিনটি, আর এপক্সি কাস্টার পুটিং আপনি কিভাবে করবেন, আপনার লেভেলিং ক্লিপ ব্যবহার করে এবং মাটাম লেভেলিং ক্লিপ ব্যবহার করে, রাউন্ড লেভেলিং ক্লিপ রয়েছে এবং কি এখানে 3 mm স্পেচার রয়েছে, এগুলা কিভাবে ব্যবহার করে কাজ করবেন, তো আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো আমি আপনাদের জন্য এদিকে কিছু আমি ক্লিপগুলো খুলে খুলে রাখছি, কিভাবে কাজ করতে হয় আপনাদেরকে একটু দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আবার যে আপনারা টাইলস ফিটিং করার জন্য যে হোল করতে হয়, হোল করার জন্য যে ইয়াটা স্কেলটা প্রয়োজন হয়, এটা হচ্ছে সেই স্কেলটা। আপনি এটা দিয়ে খুব সুন্দরভাবে করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে 1 mm, ইয়া সরি 1 ইঞ্চি, 1 ইঞ্চির পরে হচ্ছে যে 1.5 ইঞ্চি আছে, এটা 1.5 ইঞ্চি, এরপরে এটা করলে 2 ইঞ্চি হয়ে যাবে। তো এগুলা খুব সুন্দরভাবে আপনার হোল করতে পারবেন। আপনার যে চায়না উন্নত মানের টাইলসগুলা, এগুলা আর মিস্ত্রি উল্টাপাল্টা কাটতে হবে না এবং কি আপনার টাইলসগুলাও নষ্ট হবে না। আসলে টাইলস কাটতে গেলে দুই একটা নষ্ট হয়তো হয়, তারপরে এগুলো দিয়ে কাটলে আপনার মোটামুটি জিনিসগুলো আর একটু ভালো থাকবে। আর এগুলো হচ্ছে মাটাম ক্লিপ, যেটা আমি আপনাদেরকে ওইদিকে দেখাইছি। এটা হচ্ছে যে মাটাম ক্লিপ, এটা দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার টাইলসের ভিতরে যে উঁচা নিচে একটা সমস্যা থাকে, টাইলস করার পরে আপনার পায়ে বাজে বুক মোছা অথবা টাইলসের মাঝখান মোছা, ওই সমস্যাটা আর থাকবে না। টাইলস লাগানোর পরে যখন এটা আমাদের একটা প্লাস রয়েছে, ওই প্লাসটা দিয়ে যখন চিপ দেওয়া হবে, আমি যদি আপনাদেরকে দেখাই, এটা টাইলসটা যখন লাগাবে টাইলসের ভিতরে এই অংশ একটা ঢুকে দিবে, এরপর আর টাইলসটা এই পাশে রাখি, এরপরে এটা উপরে দিয়ে দিয়ে যখন এভাবে চিপ দিবে, যখন এটা এভাবে চিপ দিবে, আমি যদি আপনাদেরকে দেখাই, এটা যখন এই যে আসলে আমি এক হাত দিয়ে করতেছি, আপনারা কতটুকু দেখতেছেন জানি না, এটা যখন এভাবে চিপ দিবে তখন টাইলসটা খুব মানে স্মুথ হয়ে, মানে উঁচা নিচা আর থাকবে না, খুব সুন্দরভাবে এটা আপনার টাইলসগুলো উঁচা নিচা সমান হয়ে যাবে। আর এটা হচ্ছে যে আপনার এপক্সি ফুটিং যে আমরা করে থাকি, অনেকে আমাকে জিজ্ঞাসা করেন ভাই এপক্সি ফুটিংয়ের সাথে কি কি থাকে, সরি এপক্সি ফুটিংয়ের গানে কি কি থাকে। আপনার এগুলো হচ্ছে যে এপক্সি ফুটিংয়ের গানের একটা প্যাকেজ। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যে এগুলা না, এই যে এটা হচ্ছে যে আপনার এপক্সি ফুটিংটা করার জন্য যে টুলসগুলো লাগে, এটা আপনার রাউন্ড শেপ টুলস আছে, এখানে দেখতেছেন বিভিন্ন, এখানে 3-4 আইটেম আছে। এবং কি আপনার এখানে হচ্ছে যে এটা হচ্ছে যে কাটিং, এটা হচ্ছে যে আপনার এগুলা করার পরে যে জয়েন্টগুলা কেটে উঠাতে হয়। অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওতে আপনারা আমরা কিভাবে ইপক্সি ফুটিংগুলো করে থাকি, কাজ করে থাকি, ওইটা দেখে নেবেন। তো এটা হচ্ছে যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা আইটেম এই বক্সটাতে থাকে। এটা হচ্ছে যে এপক্সি ফুটিংয়ের যে এই গানের মেশিনটা, মেশিনের বক্সটা। আর এগুলো হচ্ছে যে আপনার ইপক্সি পুটিং, এগুলো epoxy putting, caster epoxy putting. এটা হচ্ছে যে আপনার 30 বছর কালার গ্যারান্টি। এটা আপনার যে কালারগুলো আমাদের যে বাংলা ফুটিংগুলো 2-3 মাস পরে কালো হয়ে যায়, ওরকম কখনো কালো হবে না। এটা খুব স্মুথ একটা ফুটিং। এটা আমাদের কাছে অফ হোয়াইট এবং গোল্ডেন এরকম কালারগুলো আছে। আপনারা চাইলে যত পরিমাণ নিতে চান তত পরিমাণে দেওয়া যাবে। আপনার যদি 10 তলা বিল্ডিং হয় তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে মাটাম ক্লিপ, রাউন্ড লেভেলিং, এই যে এটা মাটাম ক্লিপের যে ভিতরের অংশটা এটাও রয়েছে। আর এগুলো হচ্ছে সব ইপক্সি পুটিং। আপনাদের যত পরিমাণ প্রয়োজন হয় আমাদেরকে কল দিবেন, অবশ্যই আমরা আপনাদের জন্য পাঠাই দিব। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি কল দিন, কোনো সমস্যা নাই। এই যে এটা হচ্ছে যে মাটাম, এই যে এই মাটাম ক্লিপগুলো লাগানোর জন্য যে প্লাসটা প্রয়োজন এটা। তো আপনার বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, আমরা আপনাদের জন্য পাঠিয়ে দেব, কোনো সমস্যা নেই। তো আজকের জন্য ভিডিওটা এখানে।